madhyamik 2026 subject ইতিহাস, এটা হচ্ছে পার্ট 3 সাজেশন, গুরুত্বপূর্ণ সাজেশন এবং প্রশ্নপত্র কমনযোগ্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন ভালো প্রশ্ন পেতে বা সাজেশন পেতে। 100% কমনযোগ্য তোমরা পাবে এখান থেকে। আমি অলরেডি পার্ট 1, পার্ট 2, পার্ট 3 আজকে দিলাম তোমাদের জন্য, যেটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি অলরেডি তোমাদের প্রশ্নগুলো দিয়ে রেখেছি, বেঙ্গলি, ভূগোল, ইতিহাসে কিছু টেস্টযোগ্য দিয়ে রেখেছি, সেগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্নে ভেরি ভেরি প্রশ্ন, এগুলো তোমাদের জন্য প্রশ্ন দিয়ে রাখলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। প্রত্যেকটা প্রশ্নই খুবই কমনযোগ্য প্রশ্ন তোমাদের জন্য দিয়ে রাখলাম। তোমাদেরকে অবশ্যই টেক্সট বই ভালো করে পড়তে হবে, নচেত তোমরা কমন পাবে না। টেক্সট বই আগে ভালো করে পড়তে হবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রত্যেকটা প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্টেন্ট থাকছে। পরের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসবো এই পার্ট 4-এ তোমাদের চতুর্থ অধ্যায় থেকে কিছু প্রশ্ন থাকবে। 10-15টা করে তোমাদের কম কম করে দিয়ে রাখছি, কারণ তোমাদের পড়তেও সুবিধা হবে, তোমাদের বুঝতেও অনেকটা সুবিধা হবে। কারণ ইতিহাসের অনেক বড় বড় প্রশ্ন থাকে, কারণ অ্যান্সারগুলো অনেক বড় হয়, তার জন্য তোমাদের জন্য আমি কম করে নিয়ে আসছি। টেস্ট পরীক্ষার পর যদি মনে হয় একটা দুটো এক্সট্রা করে দেবো আমি তোমাদের জন্য। প্রত্যেকটা প্রশ্ন থেকেই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ভালো প্রশ্ন পেতে তোমাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে রাখছি। কোনো ফালতু প্রশ্ন নয়, কোনো ফেক খবর নয়, আমি তোমাদেরকে সবগুলোই 100% দেওয়ার চেষ্টা করছি। তোমরা অলরেডি দেখো, তোমাদের যেটা সেকেন্ড সেমিস্টার হয়েছিল তোমাদের 40 নম্বরের, সেখান থেকে তোমাদের আমার বেঙ্গলি থেকে 32-30 নম্বর এরকম এসেছিলো কমন। সেই হিসাবে তোমাদেরকে বলছি, তোমাদেরকে ভালো করে পড়তে হবে। অলরেডি আমি কিছু প্রশ্ন আপলোড করে রেখেছি, সেগুলো তোমরা দেখে নাও। প্রত্যেকটা প্রশ্নই খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন থাকছে। প্রত্যেকটা প্রশ্নই তোমাদেরকে দেখতে হবে, ভালো করে পড়তে হবে, বারবার অনেকবার করে তোমাদেরকে রিভাইজ করতে হবে। ম্যাক্সিমাম তোমাদেরকে 20 বার করে রিভাইজ করতে হবে কমপক্ষে। তোমাদের যদি টাইম থাকে তোমরা আরও প্র্যাকটিস করতে পারো, বুঝতে পেরেছো? তোমাদেরকে প্রত্যেকটা সিলেবাসে তোমাদেরকে ভালো করে টাচ করে যেতে হবে, যেটা তোমাদের 26 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আশা করব পরের ভিডিওতে ওয়েট করবে।